আয়নাঘর বা গুমসেলে নারীদেরকে যেভাবে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট বা রিমান্ড নামে অমানবিক নির্যাতন করা হতো, তেমনই একটি অভিজ্ঞতার কথা তুলে ধরেছে লেফটেন্যান্ট আবির হাসান ফারাবি। সম্প্রতি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট মীরজাহান তার ফেসবুক ভেরিফাই পেজে চিত্রটি তুলে ধরে। টর্চার সেলে একটি রুমে ছয় থেকে সাতজন মেয়েকে উলঙ্গ করে দাঁড় করে রেখেছে। বুঝলাম ওরা আমাদের তাওহিদবাদী বোন। ওদের টর্চার করছে চারজন মহিলা ও দুইজন পুরুষ র্যাব সদস্য। সেই মেয়েদেরকে কে কি জানি একটি বিষয় স্বীকার করতে বলা হচ্ছে, তারা কোনোভাবেই স্বীকার করছে না। পরে একটু পর পর তাদের লজ্জা স্থানে বিভিন্ন জিনিস দিয়ে আঘাত করা হচ্ছে। এক পর্যায়ে এক বোন প্রস্রাব করে দেয়। তখন এক র্যাব পুলিশ সদস্য সেই বোনের ঘাড় ধরে মেঝেতে তার প্রস্রাবের উপর মুখ ঠেসে ধরে। অপর পুরুষ র্যাব সদস্যদেরকে দেখলাম বাকি মেয়েদের লজ্জা স্থানে হাত দিয়ে হেনস্থ করছে, আর মহিলা র্যাব সদস্যরা অট্টহাসিতে মেতে উঠল। সালটা দুই হাজার তেইশ, চট্টগ্রামে কোনো এক গুম সেলে আয়নাঘরে কাটানো আমার পুরো একটি দিন। লেফটেন্যান্ট আবির হাসান ফারাবি।